হ্যালো বন্ধুরা, ভেজের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি তোমাদের যে স্পেশাল থালিটা করে দেখাবো তার মধ্যে যে মেনুগুলো আমি রেখেছি সেগুলো এখন আমি তোমাদের বলবো না, রান্নাটা করতে করতেই আমি তোমাদের বলে দেব। স্পেশাল থালির মধ্যে থাকছে পাইনাপেল chatni আর ছানার পায়েস। পাইনাপেল chatni বানানোর জন্য অর্ধেকটা পাইনাপেল আমি গ্রেট করে নেব। পাইনাপেল গ্রেট করা হয়ে গেলে ছানার পায়েসের জন্য দুধটা বসিয়ে দেবো। দুধটা ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক করে নিতে হবে। দুধটা ফুটতে ফুটতে ছানার পায়েসের জন্য নিয়েছি একশো গ্রাম ছানা। একশো গ্রাম ছানা ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। যত মেখে নেবে ছানার পায়েস তত ভালো হবে। এদিকে পাইনাপেল chatni র জন্য কড়াইয়ের মধ্যে পাইনাপেলটা দিয়ে দিলাম। পাইনাপেলটা দিয়ে একটু পাইনাপেলটা সেদ্ধ হলে তারপর দিয়ে দেব চিনি। চিনি আর পাইনাপেল একসাথে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চিনি আর পাইনাপেল ফুটে গেলে দিয়ে দিতে হবে কাজু কিশমিশ আর কিছুটা চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর তৈরি হয়ে যাবে সুস্বাদু পাইনাপেল chatni. দুধটা ভালোভাবে ফুটে অর্ধেক হয়ে গেছে। এরপর দুধের মধ্যে দিয়ে দিতে হবে ছানা। ছানা দিয়ে আবারও দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর চিনি দিয়ে আবারও একটু ফুটিয়ে নিতে হবে। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দেব এলাচের গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা রোজ এসেন্স। রোজ এসেন্সের ফ্লেভারটা ছানার পায়েসে খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল সুস্বাদু ছানার পায়েস আর পাইনাপেল chatni. এবার বানাবো আলু biriyani. আলু biriyani র জন্য আলুটা সেদ্ধ করে নিতে হবে। জলের মধ্যে দিয়ে দেব নুন আর সামান্য হলুদ। তারপর ঢাকনা বন্ধ করে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। এদিকে ভাতের জন্য একটা প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে জলটা গরম হয়ে গেলে দিয়ে দেব স্টার এনিস, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, কিছুটা চিনি, নুন আর পুদিনা পাতা আর সামান্য ঘি দিয়ে তারপর ঢাকনা বন্ধ করে জলটা ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলে পাঁচশো গ্রাম চাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে জলের মধ্যে দিয়ে দেব। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ওগুলো একটা ঝাড়নার মধ্যে উঠিয়ে নিলাম। আর ভাতটাও হয়ে গেলে ভাতটাকেও একটা ঝাড়নার মধ্যে উঠিয়ে নিতে হবে।
biriyani র জন্য মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এগুলো মিক্সিতে একটা পেস্ট করে নিতে হবে। আর পুদিনা পাতা, ধনে পাতা দিয়েও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্যানের মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আলুগুলো ভালোভাবে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে। আলু ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর কিছুটা এলাচ। তারপর বেটে রাখা টমেটো আর আদার পেস্টটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপর থেকে দিতে হবে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আট দশটা কাজু বাদাম আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম, সেটার মধ্যে দিতে হবে। আর পুদিনা পাতা, ধনে পাতার chatni আর ফ্যাটানো টক দই দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে দিতে হবে biriyani মশলা, আর দিতে হবে কেওড়া আর গোলাপ জল। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আলুর ভেতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এরপর বানিয়ে রাখা ভাতটা এর ওপর আস্তে আস্তে দিয়ে দিতে হবে। ভাতটা দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব কেওড়ার জল, গোলাপ জল, আর দিয়ে দেব biriyani মশলা। দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা একটু স্যাফরন আর দু চামচ ঘি। ঘিয়ের ফ্লেভার biriyani তে খুব ভালো লাগে। কিছুটা কোচানো ধনে পাতাও দিয়ে দিতে হবে। এরপর ঢাকনি বন্ধ করে biriyani টা কুড়ি মিনিট মতো দম দিয়ে নিতে হবে। বানাবো panner pasanda. paneer পসিন্দার জন্যে পনিরগুলোকে চৌকো চৌকো করে এবং পাতলা করে কেটে নিতে হবে। স্টাফিংয়ের জন্য দিতে হবে ধনে পাতা, পুদিনা পাতার chatni. chatni টা পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, দই, নুন, সর্ষের তেল দিয়ে বানিয়ে নিতে হবে। ব্যাটারের জন্য লাগবে চার চামচ বেসন, ওয়ান ফোর চামচ কর্নফ্লাওয়ার, হলুদ, কিছুটা রেড চিলি ফ্লেক্স আর সামান্য নুন। তারপর এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারের মধ্যে দিয়ে দেবে একটু গরম তেল। তেল দিলে ক্রাঞ্চটাও ভালো হয় আর এটা খেতেও ভালো হয়। এরপর একটা একটা করে পনিরের স্লাইস বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজতে হবে। panner pasanda তোমরা স্টার্টার হিসাবে যে কোনো সময় ব্যবহার করতে পারো। এটা খেতে খুব সুন্দর লাগে। বাচ্চা থেকে বড় সবার paneer pasanda খেতে খুব ভালো লাগবে। কুড়ি মিনিট দমে রাখার পর আলু biriyani সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। বানিয়ে নেব বুন্দি raita. বুন্দি রায়তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ ফেটানো টক দই। দইয়ের মধ্যে দিয়ে দেব নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, কিছুটা রোস্টেড জিরে পাউডার আর ধনে পাতা আর সামান্য বুন্দি। এরপর এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু বুন্দি raita. এই স্পেশাল থালিটা তোমরা অবশ্যই দুর্গাপুজোতে একদিন বানাবে। Thank you.